আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে জানাই bidrohi tech zone স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে জোস জোস এনিমি ফটো বানাতে পারেন, তাও মাত্র এআই দিয়ে, আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ডের। আগে আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে ইউজ করার জন্য এবং আমাদের ফেসবুকে প্রোফাইল পিকচার বা যে কোনো শখের বসে যারা এনিমি এই পোস্ট করি বা এনিমি কার্টুন দেখি, তো তারা অনেকে চায় যে এনিমির বিভিন্ন ধরনের ছবি বানায়, নিজের মতো বানায় পোস্ট দেওয়ার জন্য, বিভিন্ন জায়গায় দেখানোর জন্য। তো আমরা তখন পারতাম না। তো আজকে এখনকার সময় এখন তা একদম সোজা হয়ে গিয়েছে, তাও মাত্র একটা জিনিসের কারণে, এআই এর কারণে। অর্থাৎ যারা গ্রাফিক ডিজাইন পারে না তারাও কিন্তু এআই দিয়ে শুধুমাত্র নিজের ইচ্ছা মতো বলে যে কোনো ধরনের এনিমি এনিমি ছবি বানিয়ে নিতে পারে। তো আবার এনিমি অ্যানিমেশন ভিডিও বানানো যায়, কিভাবে বানানো যায় সে নিয়ে আমি আমি তো অলরেডি আমার চ্যানেল ভিডিও দিয়েছি, তো যারা দেখেন না তারা অবশ্যই দেখে নেবেন এবং তা আপনারাও ইনশাল্লাহ হয়তো অ্যানিমেশন ভিডিও বানানো শিখে যাবেন। তো আর বিশেষ করে আজকের ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে আপনারা খুব সহজে জোস জোস এনিমি এনিমি ফটো বানাতে পারেন নিজেদের ইচ্ছা মতো। তো আজকের ভিডিওতে সেটি দেখাতে যাচ্ছি। তো চলুন বেশি দেরি না করে দেখিয়ে দিই। আর যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন যদি ভিডিওটি ভালো লাগে। তো চলুন দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আমরা আমাদের পিসির এই ব্রাউজারে আসবো। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে একটা ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইটটির নাম হলো জ্ঞানবো, ঠিক আছে? এই ওয়েবসাইটটিতে আমরা আসবো। তো এখানে আসার পরে দেখেন একটু নিচের দিকে যাবেন, এখানে দেখেন রিয়েল টাইম জেনারেটর। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো রিয়েল এখানে ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখেন এখানে দেখেন কতগুলি লেখা আছে, এখানে মানে এই লেখাটা দিয়ে এই ডগটার ইমেজটা বানাইছে ওরা, ঠিক আছে? তো এখানে মনে করেন আমরা এগুলো ডিলিট করে দিয়ে আমরা কিছু একটা মনে করেন লিখবো। তো এখানে বিভিন্ন ধরনের আপনি ইয়ে বানাতে পারবেন। এখানে আপনার মনে করেন এটা হচ্ছে নর্মাল ইমেজ, ঠিক আছে? তো নর্মাল ইমেজ থেকে আপনারা কিভাবে এনিমে এনিমি ইমেজ বানাবেন, এরপর বাকি কার্টুন ইমেজ বানাবেন, সেগুলি এখানে দেখাই দিব আজকে। তো মনে করেন আমি লিখতেছি a boy a boy play football. তো মনে করেন এই দেখেন আমি এখানে দেখেন যা লিখবো লেখার সাথে সাথে কিন্তু এখানে আস্তে আস্তে দেখেন মানে যতটুকু লিখবো এতটুকুর ভিতরে যা আসে ওরা সাথে সাথে আমাদেরকে দেখা দিবে, কোনো সময় নিবে না। তো দেখেন এটা আমরা লেখার পরে মনে করি দেখেন এটা বানাইছি। তো এটা লিখছি কি এটার জন্য, তো এটার জন্য আমরা লিখছি a boy play in football. দেখেন এই বয় লেখার সাথে সাথে দেখছেন এখানে চলে আসছে, দেখেন a boy play football in in the forest. তো এই দেখেন এখানে আমরা যখন আস্তে আস্তে লিখতেছি দেখেন আমাদের এখানে গ্রিন ফরেস্ট লেখার পরে দেখেন দেখেন এখানে সাথে সাথে দেখছেন সাথে সাথে একটা মানে সুন্দর একটা ইমেজ আসছে। তো আমরা মনে করেন এটাকে বানাবো একটা এনিমি ইমেজ, নর্মাল ইমেজ থেকে দেখছেন এনিমি ইমেজ দেওয়ার সাথে সাথে জোস একটা এনিমি ক্যারেক্টার হয়ে গেছে। তো এখান থেকে আমরা চাইলে এখানে পিক্সেলের আপনার কার্টুন ভিডিওগুলি বানাতে পারবো, ইমেজ বানাতে পারবো, দেখছেন কি সুন্দর। তো এরপরে আপনার চাইলে সিনেমেটিক বানাইতে পারবেন, এরপরে যে আরও আছে তো সিনেমেটিক এইগুলিতে দিলে দেখছেন আরও সুন্দরভাবে দেখছেন একটা ইমেজ আসছে।
তো এই এনিমি ইমেজ বাদে আপনারা এগুলি বানাতে পারবেন। তো এনিমি ইমেজ বানানোর জন্য যখন আপনারা এনিমি পছন্দের বানায় নেবেন, এখানে এক্সপোর্ট দিবেন, এক্সপোর্ট হয়ে যাবে সাথে সাথে। তো এই দেখেন এখানে এক্সপোর্ট অপশন দেখতেছেন না, তো এখানে এক্সপোর্ট দেওয়ার পর এক্সপোর্ট হয়ে গেছে, দেখেন এখানে দেখাচ্ছে। তো এরপর আমরা কি করবো, আমাদের দেখি এক্সপোর্ট হয়েছে নাকি ডাউনলোডে যাবো। দেখেন ডাউনলোডে যাওয়ার পর দেখছেন এখানে ওপেন করে দেখাচ্ছে, দেখছেন কি সুন্দর ছবিটা আমাদের সাথে সাথে এক্সপোর্ট হয়ে গেছে দেওয়ার সাথে সাথে। তো এরকমভাবে আপনারা খুব সহজে মানে বানায় নিতে পারবেন আর কি। যেরকম ইমেজগুলো আমি মানে আমার ভিডিও শুরুতে দেখাইছি, এগুলো সবই কিন্তু আমি এখান থেকে বানাইছি। তো এখান থেকে মনে করেন আমি আরও কিছু লিখবো বা আরও কিছু অ্যাড করবো, অ্যাড করার সাথে সাথে কিন্তু এখানে মানে মানে ওরা দেখানো শুরু করবে। তো দেখেন আমি এখানে লিখতেছি, তো ওরা আস্তে আস্তে মনে করেন ব্রাদার লিখলাম, হার ব্রাদার লিখছে, মানে আমি বাংলা সুরা ইংলিশ দিয়ে যা লিখছি ওরা ওই অনুযায়ী আমারা দেখাচ্ছে। তো আপনি ইংলিশ যত ভালোভাবে লিখতে পারবেন, ওরা কিন্তু আরও সুন্দরভাবে আপনাকে উপস্থাপনা মানে করবে, যা দেখা যাচ্ছে ওরা আপনাকে জিনিসগুলো দেখাবে। তো এটাই ছিল। তো আশা করছি আজকের ভিডিওটি আপনার থেকে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। আর অ্যানিমেশন ভিডিও কীভাবে বানাবেন সেটি নিয়েও আমি বিস্তারিত আমার চ্যানেলে একটা ভিডিও দিছি, সেটি আপনারা দেখতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।